মেলাটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। খাবারের দোকানও রয়েছে, হস্তশিল্প মেলা এবং পুষ্প প্রদর্শনী। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর আঁকা কারুশিল্পী ত্রিদীপ দাস এই কাজগুলো করেছেন। পুরো মেলাটি দেখাবো। এটা বিকালের সময়, ঠিক সন্ধ্যা নামার আগে। এই দেখুন আপনারা কত সুন্দর ফুল। এই ফুলগুলো যারা ফুল প্রিয় মানুষ তারা অনেক যত্ন করে এই ফুলগুলো তারা লালন পালন করে আজকে এরকম একটা রূপ দিয়েছেন। দেখুন এইসব গাছ আমরা হয়তো এদের নামও জানি না। অনেক আমাদের পৃথিবীর বিশিষ্ট সব ফল দেখতে পাচ্ছেন শীতের। এই দেখুন ছোট ছোট টবে কত সুন্দর সবজি হয়েছে, লাউ হয়েছে। এই পাশেই রয়েছে ফুল, ফুলের মেলা বলা যায়। কত রকমের যে ফুল আছে আমাদের পৃথিবীতে। এই মেলায় আমি প্রথম আসলাম, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। কত সুন্দর ফুল দেখুন,
ওইদিকে চল, ওইদিকে
কত সুন্দর ফুল দেখুন। অনেক মানুষ এসছেন দেখতে। এখানে মূল মঞ্চ, মূল মঞ্চে অনেক অনুষ্ঠান হয়। দেখুন এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। অনেক রকমের স্টল এখানে বসেছে। সব থেকে যেটা দৃষ্টি আকর্ষণ করেছে, এখানে একটা আর্ট গ্যালারি বলা যায়। সেই আর্ট গ্যালারির ভিডিও আপনাদের দেখাবো। এখানে কিছু ছবি আমি দেখছিলাম তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে। অসাধারণ কারুশিল্প, তাদের যারা শিল্পী রয়েছেন, বিশেষ করে বলতে হয় অনন্যা হালদার ইন্দ্র রয়, নীলাদ্রি রয় এবং মাম্পি সরকার, কেয়া শীল, তারা অসাধারণ তাদের শিল্পকর্ম করেছেন। ভাস্কর্য থেকে শুরু করে চিত্র প্রদর্শনী সবই চলছে এই মেলায়। আপনারা যদি কেউ এই ছবিগুলো কিনতে চান যোগাযোগ করুন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ইন্দুস ক্রিয়েশন, সুন্দর একটা ফটো এক্সিবিশন, দুই প্রবীণাও এসছেন দেখার জন্য। সুন্দর একটা পরিবেশ, এখানে হয়তো কেউ বিশিষ্ট মানুষও এসছেন। এখানে একটি অনুষ্ঠানও হচ্ছে। এখানে আর একটা দেখাই, এখানে একটা ফটোগ্রাফি, যাকে বলে ক্যামেরায় ছবি তোলা, সেই ফটোগ্রাফিও চলছে, ফটোগ্রাফি এক্সিবিশন। এবং বলি আপনাদের, আমি আজকে সকালেই ফোন করেছিলাম আমাদের শঙ্খকমল পত্রিকার সম্পাদক মেঘছায়াদিরকে, বলল, দিদি আমাকে বলল যে আজকে এখানে মেলাটা হচ্ছে। দেখুন দিদির দোকানে ভিড়।
খুব ভালো রে। দাঁড়া না, একটু পড়ে না ভিতরে। এই
এখানে আপনারা বইও কিনতে পারবেন, মেলাতে আসলে খাওয়ার ব্যবস্থাও রয়েছে। এখানে অনেক মানুষ এসছেন। এই যে অনুষ্ঠানটা পরিচালনা করছে বনবিতান বলে যে সংগঠন রয়েছে বীরনগরে, সেই বীরনগরের তারাই এই অনুষ্ঠানটা করছে। এখানে কারো স্মৃতির উদ্দেশ্যে হয়তো এটা ছবিগুলো দেয়া রয়েছে। আপনাদের আর একটা বিশেষ বিষয় দেখাই, এখানে একটি সুন্দর ফুলের বাগান করা হয়েছে এবং শ্রী শ্রী রামকৃষ্ণ দেব এবং মা সারদা রয়েছেন একটি মূর্তি। সবাই খুব সেলফি তুলতে ব্যস্ত। ফুলগুলো আবার এক রাউন্ড হয়তো দেখাবো।
আমাকেও একটু দেখাই। আজকে আমার অফিস ছুটি আছে, তো আজ সোমবার এসছি, একটি সুন্দর মুহূর্ত উদযাপন করছি। দেখুন সেলফি তুলছে সবাই কিভাবে, হয়তো রিল বানাচ্ছে উনি। কত যে ফুল, পাশেই শিবকালী যে গার্লস স্কুল রয়েছে সেখানে বাৎসরিক অনুষ্ঠানও হচ্ছে, সেই গানও আমরা শুনতে পাচ্ছি। মানে একই সঙ্গে দুটো উদযাপন, একসঙ্গে ফুল দেখা। দেখুন কত মানুষ এসেছে এই ফুল দেখার জন্য, এক আনন্দঘন মুহূর্ত। যত রাত বাড়বে তত মানুষ আসবে, এই মেলাটা পরিপূর্ণ হয়ে যাবে। ফুলগুলো আপনাদের আর একবার দেখাবো। ফুলগুলো দেখুন কত সুন্দর, সেই রবীন্দ্রনাথের গানের মতো ফুলে ফুলে ঢলে ঢলে। আসলে এই যে ফুলগুলো যারা লাগিয়েছেন, লালন পালন করেছেন, পরিচর্যা করেছেন, আসলে তাদের মন এক একটা ফুলের মতন। কারণ মন ফুলের মতো না হলে এইরকম ফুল উৎপাদন করা যায় না। তাদের মন কোথাও একটা ফুলের মতো পবিত্র, সে ফুল শুধু আনন্দ দেয়। এই যে ফুলগুলো আসলে সিজনাল ফুল, এই ফুলগুলো শুধু শীতকালেই হয়। শীতকালও যাবে, ফুলগুলোও তাদের আয়ু শেষ হয়ে যাবে। কিন্তু এই যে আমি আজকে ভিডিওটা করে রাখছি, এটা আমার যে চ্যানেল রয়েছে মনের মানুষ লোকসংস্কৃতি ও শিল্প একাডেমির যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল Moner Manush Academy চ্যানেলে আপনারা দেখছেন। আর আপনাদের সঙ্গে রয়েছি আমি আপনাদের প্রিয় অনুপ মণ্ডল, মনের মানুষ লোকসংস্কৃতি ও শিল্প একাডেমির প্রতিষ্ঠাতা ও সম্পাদক। আসলে আমি নিজেকে সংগ্রাহক বলতে পারি, সংগ্রাহক। যেখানেই ভালো কিছু দেখি সেখানেই এই ভিডিওটা তুলে রাখি এবং আমার চ্যানেলে দিয়ে রাখি। এটা একটা ডিজিটাল সংরক্ষণ, ডিজিটাল আর্কাইভ। এটা এই মেলা হয়তো কদিন পরে চলে যাবে, কিন্তু এই ডিজিটাল সংরক্ষণের মাধ্যমে আমার ভিডিওটা থেকে যাবে আজীবন, যতদিন এই থাকবে এই ইউটিউব, ইন্টারনেট।
এখানে সন্ধ্যায় অনুষ্ঠান হবে। অনেক জায়গা থেকে মানুষ এসছেন এই অনুষ্ঠানটা দেখার জন্য। অনেক মানুষ তারা উপভোগ করছেন এই মেলাটা। আসলে এই যে মেলা, মেলা আসলে মেলবন্ধন। এখানে হয়তো উপলক্ষ ফুল, ফুলকে ঘিরেই মানুষের যে মেলা পার্বণ সেটা হচ্ছে। দূর দূরান্ত থেকে মানুষ এসছেন। আর একবার মেলাটা এক রাউন্ড দেখিয়ে দিই। ভিডিওটি শেষ করার আগে আমিও আপনাদের সামনে আরেকবার আসবো। ভিডিওটি শেষ করব, তার আগে আরেকটু দেখুন আপনারা। সবাই ভালো থাকবেন। ফুলের মেলায় দেখলেন এবং আপনারা অবশ্যই কমেন্ট করে আপনাদের ভালো লাগা ভালোবাসা জানাবেন।